ও তো হাত দিয়ে পছন্দ করে।
ওই হাড্ডি ওই কি পছন্দ করে?
কিউট আছে।
ওই কিউট আছে। এই যে দেখো হাসে খেলে, দেখছো?
হ্যাঁ,
এমনি করে হাসে,
কামড়ায় কামড়ায়
কামড়ায় কামড়ায় হাড্ডি খায়।
বক্স।
এবার।
ওইদিকে যাবো না, সমস্যা নাই। এই যে হাঁস বল এলা।
ওই কামড়াই খাইব।
হুম এলা তাই এলা হাঁস তা।
এমনি করে হুম।
হুম
ওই বাবা বাবা ওই এমনি করে
হুম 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 হাঁস তা এলাব এলাব বল লে মাফি এলাব খেলবা না হাঁস?
খেলবো না।
তুমি খেলো হাঁসের সাথে।
আমি ওখানে বইয়া থাকবো।
না না না, ওখানে যাও না, ওদিকে ওষুধ দিছে, রং দিছে।
আসা
হুম হুম ওদিকে কালার দিছে, ওদিকে যাও না। ওই যে দেখো না, ওইদিকে ওই যে কালার আছে, ওখানে কালার দিছে, ঠিক আছে? ওখানে তুমি কালার কালারের কাছে যাইলে তোমার জুতায় লাগিয়ে যাইব, বুঝছো? ওইদিকে যাইও না, ঠিক আছে? এখানে হাঁসের সাথে খেলো।
কেমনে করে
এমনি করে হাসে,
আবার কেমনে করে
এমনি এমনি করে,
আবার আবার ওখানে বক্স
এভাবে করে
হাত দিয়ে রয়েছে।
হাড্ডি খায়। হুম
এখন আমি সত্য আসলে
হুম
ও কিউট
ওই কিউট আছে, তুমি তো কিউট আছো। হুম হুম হুম
শরম লাগে আমার।
তোমার শরম লাগে তোমার কিউট কইলে? হ্যাঁ
ওখানে লাইট দিয়ে ওখানে লাইট দিয়ে।
হ্যাঁ, ওখানে লাইট দিছে। আচ্ছা, হাঁসের সাথে খেলো। কই যাও? হুম ঝুলা খেলবা? ঝুলার মধ্যে ই দিয়া দিছে, ঝুলা আর খেলানো যেত না। আসো এখানে আসো। এ হাঁস তা ওমে আসো, এলা এলা কাম হাঁস কাম। ওরা হাড্ডি দিছে কে?
আমি
এই যে আমার হাড্ডির কারণে অন খেলে না, ওই যে হাড্ডি খাইতেছে আমাদের সাথে খেলে না। এই যে দেখো হাঁসে খেলে, দেখছো?
হ্যাঁ আমি কেন মতন লিও মতন
হুম হুম
আমি ভিডিও দেখি না, লিও মতন ইন্ডিয়া ইন্ডিয়া লিও মতন লিও মতন করে লিও মতন ঘুমায় ওর এমনি করে।
তুমি তুমি ইন্ডিয়ান ইন্ডিয়ান কেমনে করে? লিওর মতো করে না? হুম। এ হাঁস নেহা, গা তো ভিজে গেছে ঘাসের মধ্যে গড়াইয়া। হ্যাঁ, এই যে সব পানি, না গোসল না, এগুলি এই যে কুয়াশা পড়ছে না, এখানে ঘাসে কুয়াশার মতো আছে।
ওই গোসল করছো?
এই যে দেখো পুরা শরীর ভিজে গেছে হাঁসের। হুম।
ওরে আমার দিকে আইসে পাও, আমি তো ধরাই গেছি গা।
এই যে আবার নিচের হাড্ডি।
বলে আমার দিকে ধরে গেছি গা, আমি
হাঁস আজকে বল খেলবা না হাঁস? এই যে বল। হুম।
হ্যাঁ ধরে গেছি গা।
হাঁস হাঁস খুদ বল নিয়ে আসো, বল নিয়ে আসো হাঁস। তুমি আনতেছো বল কেন? বাবার কাছে মারো একটু। হুম, এখন বাবা মারি। হুম, ওকে নাও হাঁস। হুম, আচ্ছা হাঁস খেলো, হাঁস এলাম।
والله সাসা।
হুম, ভিজে আছে তো। আমি তো কি বলছি, আমি কি মিথ্যা কথা বলছি? হুম, আমি মিথ্যা কথা বলছি? হুম, তুমি হাঁসের সাথে কথা বলছো আজকে সারাদিনে?
ওই কথা বলে না।
ওই কথা বলে না কি লেগা? তো তুমি জিগাও কথা বলে না কি লেগা?
বাবা
হুম, এদিকে আসো।
দেখো, বাবা দেখো, ও তো হাত দিয়ে পছন্দ করে।
ওই হাড্ডি, ওই কি পছন্দ করে? হাড্ডি পছন্দ করে। ওই তো হাড্ডি পছন্দ করে। হ্যাঁ, এ হাঁস খালাস, হাড় খাওয়া খালাস হাড্ডি।
না
হুম,
না,
চলো আমরা বাসা যাই, চলো আন্টির বাসা জায়গা, ঠিক আছে? হাঁস ওম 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 এলা ওম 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 ওঠো হাঁস ওঠো এলা।
আবার উঠবো তারপর। বাবা বাবা তারপর উঠবো, তারপর ফুটবল এমনি দিব।
হুম, এলা চলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো হাঁস এখানে খেলতেছে, আমি আর আমার মেয়ে মিলে একটু মানে শয়তানি করলাম হাঁসের সাথে, তো এই আর কি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। ওকে সবাই বাই, আল্লাহ হাফেজ। আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে।
বাই
বাই।
গাইস।